নবীজির পিতা আব্দুল্লাহ ছিলেন দেহ ভয়াবহ, আরবের অন্যতম সুদর্শন যুবক, সুস্বাস্থ্যবান আর বলিষ্ঠ। তেনার আচার ব্যবহার ছিল দৈহিক সৌন্দর্যের মতোই। এমন লোককে স্বামী হিসাবে পেয়ে মা আমেনা নিজেকে ধন্য সৌভাগ্যবতী মনে করতেন। কিন্তু বিবাহের 2 সপ্তাহ পরেই স্বামীর সঙ্গ হারাইতে হবে, এটি মোটেও চিন্তা করেন নাই। মা আমেনা স্বামী আব্দুল্লাহকে ডেকে মৃদু প্রতিবাদ জানাচ্ছেন। স্বামী আব্দুল্লাহকে ডাক দিয়ে বললেন, স্বামী আমার, এখনো আমার হাতের বিবাহের মেহেদির রং শুকিয়ে যায় নাই, এই বিচ্ছেদ বেদনা আমি কেমন করে সইব? মা আমেনা এই সিদ্ধান্তে ছিলেন মর্মাহত। নবীজির পিতা আব্দুল্লাহ যখন সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যায়, মা আমেনা আর তো চিৎকার আর চেতনাহীন অবস্থায় পড়ে যায়। সেই সময় মা আমেনা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। মা আমেনার মাথায় পানি ঢাললেন বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঙ্গী সাথী বারাকা পানি ঢাললেন, জ্ঞান ফিরে আসলো। ডাক দিয়ে বলল, বারাকা, আমার একটু ধরে বিছানায় শুইয়ে দাও, দাঁড়াইতে পারি না, দুর্বল হয়ে পড়েছি। মা আমেনাকে বিছানায় শুইয়ে দেওয়া হলো। সেই থেকে মা আমেনা শয্যাশায়ী জীবন আরম্ভ করে দিলেন। কেউ কোনো প্রশ্ন করলে ইশারা আশারায় চোখের ভাষায় কেবলমাত্র প্রশ্নের উত্তর দিয়ে থাকতেন। কেবল শ্রদ্ধেয় বৃদ্ধ আব্দুল মুত্তালিব যখন নিজের পুত্রবধূর অসুস্থতার কথা জানার জন্য পাশে আসতেন, বসতেন, সেই সময় মা আমেনা নিজের শ্বশুরের সম্মানার্থে তিনি শোয়া থেকে বসিয়ে পড়তেন। সুবহানাল্লাহ বলেন। যেই সময় মা আমেনা নিজের শ্বশুরকে সম্মান দেখিয়েছেন, সেই সময়ের যুগের নাম ছিল জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ, অসভ্যতার যুগ। কিন্তু বর্তমান যুগে বেটার বউদের সার্টিফিকেটের অভাব নাই, শিক্ষিতের অভাব নাই, কিন্তু মান সম্মান বলতে কিছুই নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? শ্বশুর শাশুড়িকে সঙ্গে ভালো ব্যবহার করে না, সন্তানকে নিয়ে আলাদা শহর বন্দরে থাকতে চায়, এমন শিক্ষিত নামে মূর্খ মেয়েগুলি আছে না নাই? কথা বলেন। সুখের সংসারে ওরা তুষের আগুন জ্বালিয়ে ছারখার করে ফেলে আপনার সাজানো গোছানো সংসার। বিশেষ করে দেখা যায় যারা হাই ফ্যামিলি, যাদের শিক্ষিত সমাজ বেশি, তাদের বাবা মাগুলি বৃদ্ধাশ্রমে রাখা হয়। কথা বলেন না কেন? রিক্সা চালকের বাবা মা কখনো বৃদ্ধাশ্রমে দেখছেন? কথা বলেন, কখনো যাবে না ইনশাআল্লাহ। তোমরা বড় বড় শিক্ষিত বানিয়েছো, বিলেত থেকে ডিগ্রি নিয়ে এসে সন্তানকে লেখাপড়া করিয়েছো, বড় ডক্টর বানিয়েছো, কিন্তু দেখা যায় যে সন্তানের মুখ দেখার ভাগ্য হয় না, বাড়ি তো তোমার রাখতে দেয় না, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। এমন সন্তানের চাইতে সন্তান না থাকাই ভালো। কথা বলেন ঠিক কিনা? এরা অশান্তি সৃষ্টি করে দেয়। এই দোষ তো শুধু সন্তানের দিবেন কেন? দোষ তো আপনারও আছে। আপনি তো কখনো দেখলেন না মেয়েটা পর্দাশীলা কিনা, বিবাহের আগে তো দেখলেন না মেয়েটা নামাজ পড়ে কিনা, বিবাহের আগে দেখলেন না মেয়েটা কোরআন পড়তে জানে কিনা। আপনি দেখেছেন বাইরে বেপর্দা অবস্থায় বিউটি পার্লার থেকে সেজে রাস্তা দিয়ে হেঁটে যায়, কার বেটি অমুকের মেয়ে, দেখতে তো খুব সুন্দর, বেটার বউ বানাইতে হবে। ঘরে নিয়ে গেলেন, সুখের সংসারে তুষের আগুন ওরা জ্বালিয়ে ছারখার করে ফেলে। যদিও দেখা যায় সুখের সংসার, আপনি একটা কথা বলবেন, আপনার মুখের উপর দিয়ে আরেকটা কথা বলবে, আছে না নাই?
কথা বলেন। দেখবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে কোনো নারীকে বিবাহ করবে না, চারটি বিষয়ের প্রতি লক্ষ্য করে আমাদের দেশে বিবাহ করা হয়। ক্বালা তুনকাহুল মারআতু লিআরবাই, বুখারীর হাদিস বলছি, চারটি বিষয়ের প্রতি লক্ষ্য করে একজন নারীকে বিবাহ করা হয়। লিমালিহা তার সম্পদ, ওয়ালি হাসাবিহা তার বংশ, ওয়া জামালিহা তার সৌন্দর্য, ওয়ালি দীনিহা তার ধার্মিকতা। এই চারটি বিষয়ের প্রতি লক্ষ্য করে একজন নারীকে বিবাহ করা হয়। কিন্তু আমার দেশে দেখা যায় বেশিরভাগ লিমালিহা সম্পদ, ওয়ালি হাসাবিহা বংশ, ওয়া জামালিহা তার সৌন্দর্য, এই তিনটি হইলেই যথেষ্ট। ওয়ালি দীনিহা ধার্মিকতার কোনো প্রয়োজন নাই। বিশ্বনবী বললেন, ফাজফার বিদাতিদ দাইনি তারিবাত এদাক, তোমরা শুধু একজন নারীর ধার্মিকতার প্রতি লক্ষ্য করো, আর এই ধার্মিকতা দেখে যদি সেই নারীকে বিবাহ করে আনতে পারো, তোমাদের ঘরটাকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরায় পরিণত করে দিবে। কিন্তু বাংলার প্রত্যেকটি জমিনে, প্রত্যেকটি গ্রামে, মহল্লায়, প্রায় বাড়িতেই দেখা যায় যে ঝগড়াঝাটি শুধু মেয়েদের জন্য আছে না নাই? কথা বলেন না কেন? দেখবেন ওরাই নেতৃত্ব দেয় ঘর বাড়িতে। জেলে মাছ ধরেছে, বিশাল বড় এক কাতলা মাছ পাইছে নদীতে, বিশাল বড় এক কাতলা পাইছে। এই মাছটা নিয়ে জেলে রাজ দরবারে গিয়েছেন, রাজাকে উপহার দেবেন, খুব মহব্বত করেন। আর ওই দেশের রাজার ফের আবার খুব প্রিয় খাদ্য ছিল মাছ, এত পছন্দ করতেন মাছ, এত বড় মাছ দেখে রাজা মহা খুশি। পাশের সিটি বসা ছিল রানী। এইবার রাজা এত বড় মাছ দেখে জেলেকে 100 স্বর্ণ মুদ্রা পুরস্কৃত করেছে, মানে সে 100 টাকা পুরস্কৃত করেছে। এত টাকা দেখে রানী পাশের সিট থেকেই রাজার কানে কানে বলতেছে, রাজা সাহেব আপনি এটা কি করলেন? কয় কেন? আপনি একটি মাছের বদলে তার 100 টাকা দিয়ে দিলেন, বড় জোর আপনি তাকে 10 টাকা দিতে পারতেন, 15 টাকা দিতে পারতেন, আপনি রাজা মানুষ খুশি হয়ে 20 টাকা দিতে পারতেন, আপনি 100 টাকা তারে দিয়ে দিলেন। 100 টাকা মানে ওই সময় অনেক টাকা, আপনি এত টাকা দিয়ে দিলেন। কয় রানী দেখো আমি তার খুশি মনে দিয়েছি, এত বড় মাছ আমি কখনো খাই নাই, সে আমার জন্য নিয়ে এসেছে, এই জন্য আমি তাকে হাদিয়া স্বরূপ হিসাবে 100 টাকা পুরস্কৃত করেছি। রানী পাশের সিট থেকে ডেকে বলতেছেন, না আমার এত দামি মাছ লাগবে না, আপনি মাছ ফিরায় দেন, টাকা ঘুরায় নেন, আমি এই মাছ বটির তলায় নেব না, আমি এই মাছ করব না। রাজা ডাক দিয়ে বলল, রানী দেখো আমি কেমন করে তার কাছ থেকে আবার টাকা ফিরায় চাই, যদি আমি টাকা ফিরিয়ে চাই আমার মান ইজ্জত বলতে তো কিছুই থাকবে না, আমি একজন রাজা মানুষ। রানী ডাক দিয়ে বলল, দেখেন আমি আপনাকে একটা বুদ্ধি শিখাই দিই। কি বুদ্ধি? আপনি জেলেরে ডেকে বলবেন তোমার এই মাছ পুরুষ মাছ না নারী মাছ? জেলে যদি বলে পুরুষ মাছ, আপনি বলবেন আপনার নারী মাছ প্রয়োজন। যদি বলে নারী মাছ, আপনি বলবেন আপনার পুরুষ মাছ প্রয়োজন। দুইটার মধ্যে তো জেলে একটা বলবে, বাধ্য হয়ে আপনার টাকা ফিরায় দিয়ে যাবে, তার মাছ সে ঘুরায় নিয়ে যাবে। রাজা তো মহা খুশি, রানী তোমার মাথায় যে এত বুদ্ধি আমি তো আগে জানতাম না।
এত বুদ্ধি, সুপ্রভাত, ধন্যবাদ দিয়া এইবার রাজা জেলেকে ডাক দিলেন, এই জেলে এইদিকে আসো। জেলে যখন রাজদরবারে রাজার কাছে আসলেন, রাজা ডাক দিয়ে বলল, আমার তো একটা কথা বলতে স্মরণ নাই। কয় কি কথা? আমি তো একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, তোমার এই মাছ পুরুষ মাছ না নারী মাছ? জেলে এবার ভয় ভয় হয়ে উত্তর থমথমে উত্তর দেয়, রাজা সাহেব আমার এই মাছ পুরুষ মাছও না নারী মাছও না, আমার এই মাছ হচ্ছে হিজড়া মাছ। রাজ দরবারে হাসির রোল পড়ে গেল। রানীমাও মুখে কাপড় দিয়ে হাসতেছেন, রাজাও হাসতেছেন, সকলে হেসে খুশ। জেলের এই বিচক্ষণতার উত্তর দেখে রাজা মহা খুশি। জেলের আরো 100 টাকা পুরস্কৃত করেছে। 200 টাকা নিয়ে জেলে বাড়ি পথে রওনা হয়ে যায়। রাজদরবারের গেট পার হতে না হতেই জেলের পকেট থেকে একটি টাকার একটা কয়েন পড়ে যায় মাটিতে। ওই জেলে ওই টাকার রাজদরবারের গেটে পড়ে যায়। ওই টাকা তুলে চুমু খায়, কপালে লাগায়, পকেটে ঢুকায়। রানী তো তেলে বেগুনে ভেজে আছে। রাজা সাহেব দেখুন আপনার জেলে কত লোভী, আপনি একটি মাছের বদলে তারে 200 টাকা দিলেন, তারপরও তার লোভ সামলাইতে পারল না। একটি টাকা আমাদের রাজ দরবারের গেটে পড়ে গিয়েছে, কত ফকির মিসকিন ওই পথ দিয়ে যাতায়াত করে, তারা না হয় উঠায় নিত। এ তো টাকা তুলতেছে তুলতেছে বকিলের মতো চুমু খায়, কপালে লাগায়, মনে হয় কোনোদিন টাকাই দেখে নাই। আপনি তারা ধরে শাস্তি দেন, আমি কোনো কিছু শুনতে চাই না। রাজা বলতেছে ঠিকই তাই, এই বেটা জেলে এইদিকে আয়, তুই এত লোভী কেন, তোর তো শাস্তি হবে, মহাশাস্তি, তোর ফাঁসির কাছে ঝুলাই দেবো। তুই এত লোভী কেন, একটি টাকার কয়েন পড়ে গিয়েছে, আমার রাজদরবারের গেট দিয়ে কত মানুষ যাতায়াত করে, তারা না হয় উঠায় নিত, তুই টাকা তুললি তুললি, চুমু খাইলি, কপালে লাগাইলি, এইরকম বকিলের মতো করলি কেন, তোর তো শাস্তি হবে। জেলে ডাক দিয়ে বলে, রাজা সাহেব আমারে শাস্তি দিবেন, মারবেন, কোনো সমস্যা নাই, আমার শেষ কথাটি আপনি শুনুন। কয় কি বলবি, লাশ ইচ্ছা পূরণ কর। কয় রাজা সাহেব আমি জানি আপনি একটি মাছের বদলে আমার 200 টাকা দিয়েছেন, এই টাকার প্রতি কোনো আমার লোভ ছিল না, আপনাকে ভালোবাসি মহব্বত করে আপনার জন্য মাছ এনেছি, আপনাকে ভালোবাসি বলেই নিয়ে এসেছি, কোনো টাকার বিনিময় নয়। আপনি আমার খুশি মনে দিয়েছেন, আপনার রাজ দরবারের গেটে একটি টাকার কয়েন আমার কাছ থেকে পড়ে গিয়েছে, এত কোনো আফসোস আমার নাই। কিন্তু আমি দেখলাম ওই রাজ দরবারের গেট দিয়ে কত মানুষ যাতায়াত করবে, তাদের অজান্তেই ওই রাজা ওই তোমার ওই টাকার মধ্যে কয়েনের মধ্যে রাজা এবং রানীমার নাম লেখা আছে। আমি রাজা রানীমাকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, অনেক মানুষের অজান্তেই তাদের পায়ের তলায় পড়ে ওই টাকাটা ঘোষা খাবে, আমার রাজা রানীমার ইজ্জতের হানি হবে, অসম্মান হবে, এই জন্য আমি টাকা তুলেছি, চুমু খাইছি, কপালে লাগাইছি। জেলের উত্তর শুনে তো রাজা বেকুব সেজে গিয়েছে, কি বলবে, আর তো কিছু করার নাই। আবার 100 টাকা পুরস্কৃত। এই 300 টাকা নিয়ে জেলে রাজদরবারের গেট থেকে বেরিয়ে যায়। এইবার রাজা ডাক দিয়ে বলল, এই বেটা ঘোষক এইদিকে আয়, ওই যে ঢোলটা হাতে নে, রাজ্যে ঢোল পিটিয়ে দে, আর বলে দে কেউ যেন স্ত্রীর বুদ্ধিতে না চলে, স্ত্রীর বুদ্ধিতে চললে পরে আমি রাজা আমার মতো 100 টাকার জায়গায় 300 টাকা হারাইতে হবে।
আপনি আপনার মায়েরা মন খারাপ করবেন না মা, ইসলাম আপনাদের মান সম্মান আল্লাহ অনেক বাড়িয়ে দিয়েছেন। আপনি ঘরের ভিতরে থাকবেন, কোনো সমস্যা নাই। আপনি আপনার স্বামীকে পরামর্শ দিবেন, কোনো আপত্তি নাই, কিন্তু সিদ্ধান্ত আপনার স্বামী দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? সিদ্ধান্ত স্বামীরা দিবে, এটাই নিয়ম, এটাই হুকুম। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন নারীকে বিবাহ করো, ক্বালা ইন্নাদ দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়াল মারআতুস সালিহা। এমন নারীকে বিবাহ করো যে নারী সৎ। এমন সৎ নারী যদি তোমাদের ঘরে আসে, দুনিয়ার সব সম্পদ একদিকে দাও আর ওই সৎ চরিত্রবান নারীকে একদিকে উঠাও, ওই সৎ চরিত্রবান নারীর মান আল্লাহ তাআলা অনেক বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মা আমেনা নিজের শ্বশুরের সম্মানার্থে তিনি শোয়া থেকে বসিয়ে পড়তেন, এত সম্মান দেখিয়েছেন। নবীজির পিতা আব্দুল্লাহ সিরিয়ায় যাওয়ার 2 মাস পর মা আমেনা ঘুমন্ত ঘরে অদ্ভুত স্বপ্ন দেখলেন। ঘুম ভাঙার পর তিনি হয়ে উঠলেন আনন্দ, উদ্বেল আর উৎফুল্ল। তিনি এই স্বপ্নের কথাটুকু নিজের কাছে আর ব্যক্ত রাখতে পারলেন না, গোপন রাখতে পারলেন না। বারাকা নিত্যদিনের সঙ্গীর কাছে ব্যক্ত করে বললেন, ও বারাকা, আমি ঘুমন্ত ঘরে স্বপ্ন দেখলাম আমার তলপেট থেকে আলো বেরিয়ে আসছে। ও বারাকা, আমি এই স্বপ্ন দেখলাম। বারাকা সান্ত্বনা দিয়ে বলতেছে, আমেনা, আপনি কি নিজেকে গর্ভবতী অনুভব করছেন? মা আমেনা হ্যাঁ সূচক জবাব দিলেন। বারাকা সান্ত্বনা দিয়ে বললেন, অবশ্যই আপনার গর্ভে এক সৌভাগ্যবান সন্তান আল্লাহ তাআলা জন্মলাভ করায় দেবেন। সুবহানাল্লাহ বলেন। মা আমেনা এত শান্ত শোনার পরও তারপর নিজের মনটাকে শান্ত রাখতে পারলেন না। স্বামী আব্দুল্লাহর চিন্তা চেতনায় সবসময় তিনি ব্যাকুল হয়ে থাকতেন, দুশ্চিন্তাগ্রস্ত থাকতেন। বিরহ বেদনার উৎকণ্ঠায় আহারে অনীহায় বিনিদ্র রজনী যাপনে মা আমেনার স্বাস্থ্য ভেঙে পড়তে লাগলো। মুসলমান ভাইরা আমার, নবীজির পিতা আব্দুল্লাহ যাওয়ার পরে বিশ্বনবী দুনিয়ার জমিনে আসবেন, সেই সময় ঘটে গেল মক্কার জমিনে আর এক দুর্ঘটনা। ইয়ামিনের সম্রাট আব্রাহা আল আশরাফ বিশাল হাতি বাহিনী নিয়ে মুসলমানদের কাবা ভাঙার জন্য আসতেছে। যেমন ইসরায়েলি কুত্তার বাচ্চা নেতানিয়াহু আজ ফিলিস্তিনে মুসলমানদের মসজিদ ভাঙার জন্য আসতেছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা মনে করবেন ও মুসলমান, মনে রাখবেন, দীর্ঘ 53 বছর ধরে মুসলমানের উপরে গোলাবর্ষণ করে, বোমাবর্ষণ করে, দুধের শিশুকে পর্যন্ত তারা ছাড় দেয় নাই। ও মুসলমান, আজ ভারতের নরেন্দ্র মোদী মুসলমানদের বাবরি মসজিদ ভেঙে মন্দির বানিয়েছে, আর ইসরায়েল নেতা কুত্তার বাচ্চা মুসলমানদের মসজিদ আকসাকে ভাঙে গির্জাঘর বানাইতে চায়। এখনো যদি ঘুমন্ত ভূমিকা পালন করো, আল্লাহর কসম এমন একটি সময় আসবে তারা মসজিদে কাবাকেও দখল করার চেষ্টা করবে। আর মসজিদে কাবা যদি তোমার আমার মাঝ থেকে হারিয়ে যায়, মুসলমানের অস্তিত্ব বলতে পৃথিবীতে কিছুই থাকবে না। কথা বলেন ঠিক কিনা? ঘুমন্ত ভূমিকা পালন করতে আমরা রাজি, প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছি। কারা কারা রাজি আছে তখন হাত আল্লাহ দেখায় দেয়।
আল্লাহ কবুল করুন, পড়ছি আমিন। আজকে ফিলিস্তিনি সেই দুধের ছোট্ট শিশুকে পর্যন্ত তারা ছাড় দেয়নি, নিষ্পাপ শিশুদেরকে গোলাবর্ষণ করে বোমাবর্ষণ করে হত্যা করছে। এখান থেকে আমরা ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি। দোয়ার বদৌলত আল্লাহ তাআলা ফিলিস্তিনি মুসলমানদের বিজয় দান করায় দেন, পড়ি আমিন। পৃথিবীর ইতিহাসে নানানভাবে দেখা যায় যে এক শ্রেণীর শাসক গোষ্ঠীরা, এক শ্রেণীর ধনাঢ্য ব্যক্তিরা ইসলামের জাত শত্রু বেশিরভাগ। দুই একজন মুসলিম এসেছে ইসলামের বন্ধু, কিন্তু বেশিরভাগ দেখা যায় এক শ্রেণীর শাসক গোষ্ঠী, এক শ্রেণীর ধনাঢ্য ব্যক্তি, এরা ইসলামের সবচাইতে বৃহত্তম শত্রু। ইতিহাস যারা পড়েছেন তারা বুঝতে পারবেন। আজকে তারা দখলদারিত্ব করতে চায়, এভাবে বারবার আঘাত এসেছে। ইসরায়েল নেতা নেতানিয়াহু মুসলমানদের উপর গোলাবর্ষণ করছে, এইদিকে ভারতের নরেন্দ্র মোদী তার সঙ্গে বন্ধুত্ব। কোথায় জো বাইডেন মানুষের, সকল মানুষের দিকে এগিয়ে আসবে, সে না, তার মিতা তার বন্ধুর সঙ্গে সে জোট বেঁধেছে, ওরা ওরা এক হয়েছে। এখনো সময় আছে, তোমরা এখনো সতর্ক হয়ে যাও। ইহুদি খ্রিস্টান কখনো আমাদের বন্ধু হতে পারে? অসম্ভব, কখনো বন্ধু হতে পারে না। কিন্তু আজকে দেখা যায় যে আমাদের বন্ধু ইহুদি খ্রিস্টান আছে না নাই? দেখবেন আমার নিজের সন্তানকে বিয়ে দিয়েছি ইহুদির মেয়ের সঙ্গে, নিজের মেয়েকে বিয়ে দিয়েছি খ্রিস্টানের ছেলের সঙ্গে। দেখা যায় দুইজনের আঠায় কি যেন গঠিত হচ্ছে, দুইজনের সংস্পর্শে একটা সন্তান গঠিত হয়েছে। আমাদের বাংলাদেশে দেখবেন এই শাকিব খান আর অপু বিশ্বাস, দুইজন দুই ধর্মের, দুইজনের বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার পরে যার ধর্ম সে পালন করবে, এইরকম তাদের একটা কথার চুক্তিবদ্ধ ছিল। এমন তো অবস্থায় দুইজনের আঠায় একটা সন্তান গঠিত হলো। বাবা একবার হাত ধরে নিয়ে যায় মসজিদে, মা একবার হাত ধরে নিয়ে যায় মন্দিরে। ওই সন্তান যখন একটু বড় হলো, ডাক দিয়ে বলল, বাবা আমি একবার বলি আল্লাহ, আর একবার বলি হরি, তোমরাই বলে দাও এখন কোন ধর্ম ছেড়ে কোন ধর্ম ধরি, বলে দাও। ধর্ম যার যার উৎসব সবার হতে পারে অসম্ভব। আপনি দেখেছেন কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ভার্সিটির সেই ময়দানে হাজার হাজার মেয়ে রোজার ঈদের কয়েকদিন আগেই রোজার সময় রঙের হোলি খেলতেছে, নগ্ন অর্ধনগ্ন অবস্থায়, তাদের স্তন সব দেখা যাচ্ছে। তারা বলতেছে আমরা রোজা আছি। ধর্মে ধর্মের জায়গায়, রোজা রোজার জায়গায়, উৎসব উৎসবের জায়গায়। ধর্ম যার যার, উৎসব তো সবার। এমন কথা, এটা ভুল বক্তব্য। আল্লাহ তাআলা যারা বলছেন, যারা বুঝতেছেন, আল্লাহ তাআলা তাদেরকে সঠিক বুঝ দান করুন, পড়েন না আমিন। মুসলমান ভাইরা আমার, ইয়ামিনের সম্রাট বিশাল হাতি বাহিনী নিয়ে মুসলমানদের কাবাঘর ভাঙার জন্য আসতেছে। সেই সময় যে কোনো দেশ তারা অতিক্রম করলে পরে ওই দেশের জনসাধারণের উপরে তারা চাপ সৃষ্টি করত, মাল সামানা ডইয়ে নিত, নারীদেরকে ধর্ষণ করত, সুন্দরী তরুণী নারীদেরকে যেমনি ইচ্ছা তেমনি ধর্ষণ করত, যৌনচার চালাইতো তারা। এমন তো অবস্থায় মুসলমান ভাইরা যখন তারা দেশ অতিক্রম আসলেন, কুরাইশ সর্দার আব্দুল মুত্তালিবের কানে খবর পৌঁছে গেল, ইয়ামিনের সম্রাট কাবাঘর ভাঙার জন্য আসতেছে।
আব্দুল মুত্তালিব এক দৌড় দিয়ে কাবার চত্বরে গেলেন। নবীজির দাদা কাবাবাসীকে ডাক দিয়ে বললেন, ও কাবাবাসীরা, ইয়ামিনের সম্রাট আব্রাহা আল আশরাফ বিশাল হাতি বাহিনী নিয়ে আমাদের কাবা ঘর ভাঙার জন্য আসতেছে। সুতরাং তোমাদের যার যা কিছু আছে, টাকা পয়সা অর্থ করে যা কিছু আছে তা নিয়ে তোমরা লুকিয়ে পড়ো, পাহাড়ের গুহায় বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়ে ফেলো, যতক্ষণ পর্যন্ত ইয়ামিনের সম্রাট কাবার চত্বর ত্যাগ না করেছে। মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করে শুনুন। বলার পরে সব মানুষগুলি তাদের বাড়ি ঘর ছেড়ে লুকিয়ে পড়লেন। আব্দুল মুত্তালিব এক দৌড় দিয়ে নিজের পুত্রবধূর ঘরের দরজার পাশে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, ডাক দিয়ে বলতেছেন, বৌমা তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, যা আছে তা নিয়ে বেরিয়ে পড়ো, আমাদেরকে লুকিয়ে পড়তে হবে। মা আমেনা ভিতর থেকে আওয়াজ দিলেন, বাবা আমি অসুস্থ, কেনই বা বের হতে হবে? ইয়ামিনের সম্রাট আমাদের কাবা ভাঙার জন্য আসতেছে, আমাদেরকে যদি সে দেখতে পারে আমাদেরকে হত্যা করে ফেলবে, সুতরাং আমরা লুকিয়ে পড়ব। মা আমেনা বললেন, বাবা কিছুক্ষণের মধ্যে আমার সন্তান প্রসব হবে, এই প্রসবের বেদনা সহ্য করতে পারছি না, বাবা আমি কেমন করে লুকিয়ে পড়ব? আর কেমন করে একজন মেয়ে সন্তান প্রসব হবে পাহাড়ের চূড়ায় বেয়ে উঠতে পারবে, এটা তো অসম্ভব হয়ে যায়। মা আমেনাকে ডাক দিয়ে বলল, আমেনা যতই কষ্ট হোক না কেন তোমাকে লুকিয়ে পড়তে হবে, নচেত ইয়ামিনের সম্রাট এবং তার সৈন্যরা আমাদেরকে ছাড়বে না। মা আমেনা ভিতর থেকে আওয়াজ দিয়ে বললেন, বাবা আপনি চিন্তা করবেন না, কিছুক্ষণের মধ্যে আমার সন্তান দুনিয়ায় প্রসব হবে, আমার সন্তানের ওসিলায় ওই ইয়ামিনের সম্রাট কাবার কোনো ক্ষতি করতে পারবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব মা আমেনার এই কথা শোনার পরে, মিহালি কোন কথা শোনার পরে তিনি নিজের মনে বিশ্বাস আনতে পারলেন না। মা আমেনা ভিতর থেকে আওয়াজ দিলেন, বাবা আপনি পেরেশানিত হবেন না, কাবার যিনি মালিক তিনি কাবাকে রক্ষা করবেন, ইয়ামিনের সম্রাট কাবার কোনো ক্ষতি করতে পারবে না। আব্দুল মুত্তালিব নিজের মনে বিশ্বাস আনতে পারলেন না। ইয়ামিনের সম্রাট যখন বিশাল হাতি বাহিনী নিয়ে মুসলমানদের কাবা ভাঙার জন্য কাবার 2 মাইল দূরে মুজদালিফায় এসে পৌঁছে যান, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সৈনিক এক ঝাঁক আবাবিল পাখি পাঠিয়ে তাদের ঠোঁটে করে পাথর নিয়ে ওই ইয়ামিনের সম্রাট তার সৈন্যদলের উপরে নিক্ষেপ করলেন, ফলে তারা চর্বিত ঘাসের ন্যায় পরিণত হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করবেন, বিশ্বনবীকে পরক্ষণে জানায় দেয় এই ইয়ামিনের সম্রাটের ঘটনা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একটা সূরা নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে নবী আপনি কি দেখেন নাই আপনার প্রভু ওই হাতিওয়ালাদের সঙ্গে কিরূপ আচরণ করেছিল? আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, আপনি কি দেখেন নাই আপনার প্রভু তাদের সমস্ত প্রচেষ্টাকে নস্যাৎ করে দিয়েছিলেন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তাদের উপরে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়েছিলেন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, সে পাখিগুলি আগুনের পাকানো কঙ্করগুলি পাথরগুলি ঠোঁটে করে নিয়ে তাদের উপরে নিক্ষেপ করেছিল। ফলে ফাজআলাহুম কাআসফিম কুল, তাদের চেহারাগুলি আল্লাহ তাআলা চর্বিত ঘাসের ন্যায় পরিণত করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, ইয়ামিনের সম্রাট যখন শেষ হয়ে গেল, বিশ্বনবী দুনিয়ার জমিনে আসবেন, সেই সময় সেই সিরিয়াবাসী ব্যবসায়িকরা নবীজির পিতা আব্দুল্লাহ যে গিয়েছিলেন, তাদের সঙ্গ দলেরা সবগুলি দলে দলে প্রবেশ করতে আরম্ভ করলেন, ভাগ ভাগ করে মক্কার জমিনে। সবাই সবার স্বামীর কাছে যায়, সবাই ঘরে ঘরে চলে যায়, কিন্তু আব্দুল্লাহর কোনো খবর পাওয়া যায় না। নবীজির দাদা আব্দুল মুত্তালিব এক দৌড় দিয়ে কাফেলার লিডারের কাছে গেলেন, ডাক দিয়ে বললেন, আমার সন্তান আব্দুল্লাহর কোনো খবর পেয়েছো নাকি? কেউ কোনো নির্ভরযোগ্য খবর দিতে পারে না। বড় চিন্তিত হয়ে গেলেন। মা আমেনা ব্যাকুল অবস্থায়, মা আমেনা বারবার বারাকাকে পাঠিয়ে দিয়ে বললেন, ও বারাকা, সবার স্বামী তো সবার কাছে যায়, কেননা মায়েরা তো ওই সময় সবচাইতে স্বামীকে কাছে চায়। যে সময় মা তার বাচ্চা প্রসব করবেন, সেই সময় সঙ্গী সাথী হিসাবে যদি কাউকে পেয়ে থাকে, সেটাই হলো তার স্বামী। কথা বলেন ঠিক না ঠিক? সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকে না। সেই সময় মা আমেনা বারবার চিন্তিত অবস্থায় রয়ে গেল। বারাকাকে ডাক দিয়ে বলল, বারাকা যাও তো আমার শ্বশুরের কাছে, আমার স্বামী আব্দুল্লাহ এখনো আসছে না কেন? খুব চিন্তিত অবস্থায়, এমনিতেই তো ক্ষীণ হয়ে পড়েছেন, স্বামীর চিন্তা চেতনায় ভালো মতো খায় না। বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে আসলেন। আব্দুল মুত্তালিবও পেরেশান, সকল সন্তানরা তাদের বাবার কাছে যায়, আমার সন্তান এখন আসতেছে না কেন? একটাই কাফেলা বাকি ছিল। ওই কাফেলার লিডার যখন প্রবেশ করলেন, আব্দুল মুত্তালিব এক দৌড় দিয়ে গিয়ে বললেন, ও কাফেলার লিডার, আমার সন্তান আব্দুল্লাহর কোনো খবর পেয়েছো নাকি? সে ডাক দিয়ে বলল, আপনার সন্তান আব্দুল্লাহ পথে ইন্তেকাল করেছেন, আমরা তাকে সেখানেই দাফন করে দিয়ে এসেছি। মুসলমান ভাইরা আমার, বাবার জন্য এর চাইতে কষ্ট করার কিছুই হতে পারে না। যে সময় বাবা জীবিত থাকা অবস্থায় তার সন্তানের লাশ কাঁধে বহন করতে হয়, ঠিক না ঠিক? এর চাইতে কষ্ট করার কিছুই হতে পারে না। আব্দুল মুত্তালিব দুটো হাঁটু মাটিতে গেড়ে দিয়ে দু চোখ বেয়ে বেয়ে পানি পড়তে আরম্ভ করলেন। আমি তো এমনও দেখেছি, সন্তান ইন্তেকাল করেছে, মা তো পাগলির মতো কান্নাকাটি শুরু করে দিয়েছে। বাড়ির আত্মীয় স্বজনেরা লাশের চতুর্পাশে ঘেরাও করে নিয়ে কান্না করতেছে। বাবা তো ওইরকম মহিলাদের মতো কাঁদতে পারে না। বৃদ্ধ বাবা দৌড় দিয়ে দূরালে দাঁড়িয়ে দু চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, বাবা চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। মানুষেরা সান্ত্বনা দিয়ে বলতেছে, দেখো মৃত্যু কোন সময় কার আসবে কেউ বলতে পারবে না, সুতরাং তোমার সন্তান মৃত্যু হয়েছে, একটু শান্ত হও, ধৈর্য ধারণ করো। বাবার মন তো যতই বুঝবো যাও না কেন, বাবার মন তো কখনো বুঝে আসবে না। বাবা নিজের সন্তানের লাশ কাঁধে বহন করে, খাটলিয়া বহন করে গুরুস্থানের দিকে রওনা হয়। সকলেই দোয়া পড়ে, বাবা তো দোয়া আর পড়তে পারে না ভালো মতো, দু চোখ বেয়ে বেয়ে শুধু পানি পড়তেছে। সন্তানের লাশ যখন দাফন করে দেওয়া হয়, সেই সময় লাশটা কেবলামুখী হয়েছে না হয় নাই, এজন্য কাফনের কাপড়টুকু একটু খোলানো হয় মাথার দিকে, খুলে দেখা হয় কেবলার দিকে আছে কিনা, না থাকলে একটু ঘুরিয়ে দেওয়া হয়। যখন লাশের কাপড়টা খোলা হলো, মুখমণ্ডলটা খোলা হলো, কেউ তো ওই বাবাকে গোরস্থানের মধ্যে নামতে দেয় না। গোরস্থানের উপর থেকে যখন নিজের মালিকের চেহারাটা দেখলো, বাবা নিজেকে ধরে রাখতে পারে না, এক দৌড় দিয়ে গোরের মধ্যে লাফ দিয়ে পড়ে যায়। সন্তানের মরা লাশের গালের মুখের উপর চুমু খাইতে থাকে। আমার মানিককে তোমরা নিয়ে যেও না, আমার মানিকের সঙ্গে এখানে আমার দাফন করায় দাও। বাবা এমন বাবা যার হারিয়ে গিয়েছে, মুসলমান ভাইয়েরা আমার, এমন মা যারা হারিয়ে ফেলেছেন, এখনো সময় আছে যাদের বাবা মা হারিয়ে গিয়েছে আল্লাহর কাছে দোয়া চান, যাদের বাবা মা জীবিত আছে তাদের পায়ে ধরে ক্ষমা চান। বাবা মা যে এত অমূল্য সম্পদ, একবার হারিয়ে গেলে তুমি বুঝতে পারবে। গভীর রাত্রিতে তুমি ব্যবসা বাণিজ্য করতেছো, যখন বাড়ির মধ্যে রওনা হয়ে গেলে দেখো প্রাণের বিবি, কলিজার টুকরা সন্তান, মেয়েরা সকলেই ঘুমিয়ে পড়ে, কিন্তু তোমার সেই বুকিনি দুঃখিনী মা হেরকিনটা নিয়ে টিম টিম করে জ্বালিয়ে একবার রাস্তার দিকে উকি দেয়। মহিলা মানুষ একাই বাইরে বের হতে পারে না, আবার দরজার দিকে ভেতরে ঢোকে। রাস্তা দিয়ে কোনো মানুষ যদি হেঁটে যায় তাকে ডেকে বলে, আমার মানিককে দেখতে পেয়েছো? তোমার মানিক তো আসতেছে। মা বড় চিন্তিত অবস্থায়, বাবা ডাক দিয়ে বলতেছে, বিবি রে, কেন সন্তানের জন্য এত চিন্তা করতেছো? তোমার সন্তান তো বড় হয়েছে। মা বাবার কাছে কখনো সন্তান বড় হয় না। তোমার দাড়ি মোছ পেকে গিয়েছে তো কি হয়েছে, তুমি তোমার মা বাবার কাছে সেই ন্যাংটা কালি আছো। সুবহানাল্লাহ বলেন। এটা নিয়ামত, বড় নিয়ামত আল্লাহ তাআলা দিয়ে দিলেন। আপনি দরজার সামনে গিয়ে কেবল একটু শব্দ করেছেন, মা বলে ডেকেছেন, ডাকা শেষ না হতেই আপনার মা আপনার জন্য দরজা খুলে দেয়। ডাক দিয়ে বললেন, মা সবাই তো ঘুমিয়ে পড়েছে, তুমি কেন ঘুমাও না? মানিক তুমি যদি বাইরে থাকো, আমি মা, আমার চোখে কেমন করে ঘুম আসে। মা আমারে খাইয়ে দিল, মা আমাকে ঘুমায় দিল, তারপরে মা নিজে খেয়ে ঘুমাইলো। এমন মা যার নাই, মা যার নাই, বাবা যার নাই, কে কে বাবা হারা মা হারা এতিম আছেন একটু হাত তুলে দেখাইতে পারেন। একজনকে হারিয়ে ফেলেছে, হাত তুলেন, আমরা দোয়া করবো। মুসাফির মানুষ যারা হারিয়ে ফেলেছে, অনেকের বাবা নাই মা নাই, আমাদের চেয়ারম্যান সাহেবেরও নাই বুঝি নাকি?
এক বছরের 6 মাসের মধ্যে সব মারা গেছে।
আল্লাহু আকবার। আল্লাহ চেয়ারম্যান সাহেবের পিতামাতাকে কবরে বেহেশতবাসী করুক, পড়ছি আমিন। আল্লাহ এখানে হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, দোয়া করবো, দোয়া করবো। যাদের পিতামাতা হারিয়ে ফেলেছে আল্লাহ তুমি দেখো, এখান থেকেই সাক্ষী। আল্লাহ এতিম সন্তানেরা হাত উত্তোলন করেছে, আল্লাহ তুমি তাদের পিতামাতার কবরটাকে জান্নাতের ফুল বাগিচা পরিণত করে দাও, পড়ি আমিন। কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি তাদের কবরে শান্তি দান করায় দাও, পড়ি আমিন। সন্তানরা যেন পিতামাতার জন্য দোয়া চাইতে পারে, নামাজ আদায় করতে পারে, পিতামাতার যেন মুখ উজ্জ্বল করতে পারে, কবর থেকে যেন সন্তানের এই আমল দেখে বাবা মা যেন হাসতে পারে, আল্লাহ তুমি কবুল করে না, পড়ছি আমিন। ভাইজান হাত নামান।